আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
এই বিপর্যয় এড়ানো যাবে না, বিশ্ব পরমাণু যুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে বলছে চমস্কি। এরপর জানিয়ে দেব বিমান প্রতিরক্ষা মহড়া রাশিয়ার। আরও জানিয়ে দেব সোমালিয়ায় মার্কিন হামলায় অন্তত তিরিশ আল শাবাব গেরিলা নিহত। এবং জানিয়ে দেব নেতানিয়াহুর বিরুদ্ধে বিক্ষোভে উত্তাল ইসরায়েল। পশ্চিমের সিদ্ধান্তহীনতায় আমাদের মানুষ মরছে বলছে ইউক্রেন। কলকাতায় পুলিশ আইএসএফ তৃণমূল ত্রিমুখী সংঘর্ষ, আইএসএফ এর বিধায়ক গ্রেপ্তার। সর্বশেষ জানিয়ে দেব পেরুতে সরকার বিরোধী আন্দোলনে ছয় সপ্তাহে নিহত ছেচল্লিশ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। এই বিপর্যয় এড়ানো যাবে না, বিশ্ব পরমাণু যুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে বলছে চমস্কি। মার্কিন রাজনৈতিক ভাষ্যকার, ভাষাবিদ ও দার্শনিক নোয়াম চমস্কি বলেছেন, বিশ্ব দ্রুত পরমাণু বিপর্যয়ের দিকে এগিয়ে যাচ্ছে এবং এই বিপর্যয় এড়ানো যাবে না। এই বিপর্যয়ের পেছনে জলবায়ু ও অন্য সমস্যাগুলোর যৌক্তিক সমাধানে বিশ্ব নেতাদের ব্যর্থতার কারণটি সক্রিয় রয়েছে। গতকাল রুশ গণমাধ্যম আরটিকে দেওয়া সাক্ষাৎকারে চমস্কি এসব কথা বলেছেন। এ সময় তিনি বলেন, সাম্প্রতিক বছরগুলোতে ডোমস ডে ক্লোক মধ্যরাতের দিকে এগিয়ে গেছে, যা মানবতার বিলুপ্তির ইঙ্গিত দেয়। এই ক্লোককে বিশ্ব মানবতার পরমাণু বিপর্যয়ের দিকে এগিয়ে যাওয়ার প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। অ্যারিজোনা অ্যারিজোনা বিশ্ববিদ্যালয়ের ভাষাতত্ত্বের প্রফেসর নোয়াম চমস্কি বলেন, মানবতার জন্য প্রধান হুমকি হচ্ছে তাদের সামনে পরমাণু যুদ্ধের ক্রমবর্ধমান ঝুঁকি রয়েছে। এছাড়া জলবায়ু বিপর্যয়ের ঝুঁকি রয়েছে। তিনি বিশ্বে গণতান্ত্রিক শক্তির পতনের বিষয়টি তুলে ধরে তিনি বলেন, এ বিষয়ে গুরুত্ব সহকারে যৌক্তিক আলোচনা হওয়া জরুরি। চমস্কি বলেন, গত কয়েক বছর ধরে এই তিনটি বিষয়েরই অবনতি হয়েছে। এজন্য সম্ভাব্য যে বিপর্যয় নেমে আসবে তা দ্রুতই ঘটবে এবং এড়ানো যাবে না। রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভ বৃহস্পতিবার বলেছেন, যারা ইউক্রেনে রাশিয়ার পরাজয় দেখতে চায় তাদের ভুলে গেলে চলবে না যে একটি পরমাণু শক্তিধর দেশ প্রচলিত যুদ্ধে হেরে গেলে তা পরমাণু যুদ্ধের সূচনা করতে পারে। মেদভেদেভের এই বক্তব্যের পর নোয়াম চমস্কি সম্ভাব্য পরমাণু বিপর্যয়ের কথা বললেন। সূত্র পার্স টুডে। বিমান প্রতিরক্ষা মহড়া রাশিয়ার। মস্কোতে একটি বিমান প্রতিরক্ষা মহড়া আয়োজনের কথা জানিয়েছে রাশিয়া। তবে দেশটি বলছে তাদের এই পদক্ষেপ প্রতিরক্ষামূলক বিমান হামলা প্রতিহত করার লক্ষ্যেই এই প্রশিক্ষণ মহড়ার আয়োজন করা হয়েছে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বরাত দিয়ে এক প্রতিবেদনে খবর জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, মস্কো অঞ্চলে গুরুত্বপূর্ণ সামরিক, শিল্প ও প্রশাসনিক স্থাপনাগুলোতে বিমান হামলা প্রতিহত করার বিষয়ে অ্যান্টি এয়ারক্রাফট ক্ষেপণাস্ত্র ব্রিগেডের কর্মীদের নিয়ে একটি প্রশিক্ষণ মহড়া অনুষ্ঠিত হয়েছে। একটি এস থ্রি হান্ড্রেড বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থাও এতে যুক্ত ছিল। এদিকে পশ্চিমা মিত্রদের প্রতি ট্যাঙ্ক সরবরাহের গতি বাড়ানোর আহ্বান জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। তিনি বলেন, আন্তর্জাতিক সম্প্রদায়কেও কোনো দ্বিধা করা উচিত নয়, পুরো দুনিয়ার সংহতি অবশ্যই আমাদের যৌথ শত্রুকে পরাস্ত করবে। সোমালিয়ায় মার্কিন হামলায় অন্তত তিরিশ আল শাবাব গেরিলা নিহত। সোমালিয়ায় মার্কিন বিমান বাহিনীর হামলায় আল শাবাব গেরিলা গোষ্ঠীর অন্তত তিরিশ যোদ্ধা নিহত হয়েছেন। দেশটির রাজধানী মোগাদিসু থেকে উত্তর পূর্বাঞ্চলে অবস্থিত গালকাদ অঞ্চলে এ হামলা চালানো হয়। স্থানীয় সময় শনিবার মার্কিন সশস্ত্র বাহিনীর আফ্রিকা কমান্ড এক বিবৃতিতে বিষয়টি জানিয়েছে। বিবৃতিতে বলা হয়, শুক্রবার সোমালিয়ান ন্যাশনাল আর্মির সমর্থনে মার্কিন বাহিনী একটি আত্মরক্ষামূলক অভিযান চালায়। রাজধানী মোগাদিসু থেকে অন্তত দুইশো ষাট কিলোমিটার দূরের গালকাদ অঞ্চলে চালানো এ অভিযানে মার্কিন সোমালি যৌথ বাহিনীর সঙ্গে আল শাবাব গেরিলাদের গোলাগুলিও হয়। সেখানে শতাধিক আল শাবাব গেরিলা ছিল। আল শাবাবকে আল কায়দার সঙ্গে সংযুক্ত সন্ত্রাসী গোষ্ঠী আখ্যা দিয়ে বিবৃতিতে আরও বলা হয়, এই হামলা চালানো হয়েছে বিমান থেকে। এ সময় ঘটনাস্থলে কোনো মার্কিন পদাতিক সেনা উপস্থিত ছিল না। তাছাড়া এতে কোনো বেসামরিক নাগরিক হতাহত হয়নি। বিবৃতিতে আরও বলা হয়, পূর্ব আফ্রিকার স্থিতিশীলতা ও নিরাপত্তার কেন্দ্রবিন্দুতে সোমালিয়া, তাই এ অঞ্চলের নিরাপত্তা নিশ্চিতে বিশ্বের বৃহত্তম ও সবচেয়ে মারাত্মক আল কায়দার অংশ আল শাবাবকে পরাজিত করতে সোমালিয়াকে প্রয়োজনীয় সরঞ্জাম সহায়তা দিতে মার্কিন আফ্রিকা কমান্ড প্রশিক্ষণ, পরামর্শ এবং অস্ত্র দেওয়া অব্যাহত রাখবে। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা বিভাগ পেন্টাগনের অনুরোধে দুই হাজার বাইশ সালে সোমালিয়ায় মার্কিন বাহিনী মোতায়েনের বিলে স্বাক্ষর করেন দেশটির প্রেসিডেন্ট জো বাইডেন। কথিত সন্ত্রাসী গোষ্ঠীকে মোকাবেলার প্রয়াসে এ অঞ্চলে মার্কিন সেনা মোতায়েনের জন্য পেন্টাগনের পক্ষ থেকে অনুরোধ করা হয়। এরপর থেকেই সোমালিয়া সরকারকে সমর্থন দিয়ে যাচ্ছে মার্কিন বাহিনী। এর আগে সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দুই হাজার বিশ সালে দেশটি থেকে সব মার্কিন সেনা প্রত্যাহারের নির্দেশ দিয়েছিলেন। নেতানিয়াহুর বিরুদ্ধে বিক্ষোভে উত্তাল ইসরায়েল। তৃতীয়বারের মতো ইসরায়েলের প্রধানমন্ত্রী হয়েছেন বেনিয়ামিন নেতানিয়াহু। তার বিরুদ্ধে এবার মাঠে নেমেছে সাধারণ জনতা। বলা হচ্ছে, তার সরকার গণতন্ত্রকে ধ্বংস করার পরিকল্পনা করেছে। এজন্য তারা বিচার ব্যবস্থাকে সংস্কার করে পুরো ঢেলে সাজাতে চায়। খবর রয়টার্সের। শনিবার রাতে তেল আবিবের সমাবেশে যোগ দিয়েছেন হাজার হাজার মানুষ। পুলিশকে উদ্ধৃত করে টাইমস অব ইসরায়েল জানায়, বিক্ষোভে যোগ দেন প্রায় এক লাখ মানুষ। গত সপ্তাহেও নেতানিয়াহু সরকারের বিরুদ্ধে বিক্ষোভ করেছে হাজার হাজার মানুষ। তাদের অভিযোগ, ইসরায়েলের ইতিহাসের সবচেয়ে উগ্র ডানপন্থী এই সরকার। এতে আছে অতিমাত্রায় জাতীয়তাবাদী এবং আল্ট্রা অর্থোডক্সরা। এদিকে সরকার বলেছে, বিচারক এবং সরকারি আইনি উপদেষ্টাদের অনেক বেশি ক্ষমতা দেওয়া হয়েছে। আইন প্রণয়ন এবং সুশাসনের ক্ষেত্রে এতে ক্ষমতার ভারসাম্য নষ্ট হয়েছে, এজন্য আইন পরিবর্তন করা দরকার। এর বিরুদ্ধে বিরোধীদের প্রতিবাদ বিক্ষোভ সত্ত্বেও নেতানিয়াহুর সরকার পরিকল্পনা বাস্তবায়নে প্রতিশ্রুতিবদ্ধ।
টাইমস অফ ইসরায়েলের খবরে বলা হয়, শনিবার রাতে তেল আবিবে মানুষের ঢল নামে। তারা ইসরায়েলি পতাকা উত্তোলন করেন, হাতে ছিল ব্যানার, তাতে লেখা, আমাদের সন্তানরা একজন স্বৈরশাসকের অধীনে বসবাস করবে না। এই বিক্ষোভে যোগ দিয়েছিলেন সদ্য সাবেক প্রধানমন্ত্রী ও বিরোধী দলীয় নেতা ইয়ার লাপিদ। তিনি বলেছেন, দেশ রক্ষার জন্য এই বিক্ষোভ, জনগণ তাদের গণতন্ত্রকে রক্ষা করতে এই বিক্ষোভে যোগ দিয়েছে। সব বয়সী প্রজন্মই উদ্বিগ্ন। ওদিকে ট্যাক্স ফাঁকি দেওয়ার কারণে নেতানিয়াহু সরকারের মন্ত্রিপরিষদের একজন গুরুত্বপূর্ণ মন্ত্রীকে সরকারি পদে অযোগ্য ঘোষণা করেছে দেশটির সুপ্রিম কোর্ট। এরপর ওই মন্ত্রীকে পদ পশ্চিমের সিদ্ধান্তহীনতায় আমাদের মানুষ মরছে বলছে ইউক্রেন। ইউক্রেন বলেছে, বৈশ্বিক সিদ্ধান্তহীনতায় তাদের দেশের মানুষেরা মারা যাচ্ছে। রাশিয়ার বিরুদ্ধে কিয়েভের লড়াইয়ের ক্ষমতা জোরদার করতে ইউক্রেনকে লেপার্ড ট্যাঙ্ক সরবরাহ করার সিদ্ধান্তে জার্মানি স্থগিত করায় ইউক্রেন এ কথা বলেছে। ইউক্রেনের কথাই সিদ্ধান্তহীনতায় তাদের দেশের বেশি লোক মারা যাচ্ছে। খবর আল জাজিরার। ইউক্রেনের প্রেসিডেন্টের উপদেষ্টা মিখাইলো পোডোলিয়াক গতকাল শনিবার টুইট করেছেন, আজকের সিদ্ধান্তহীনতা আমাদের আরো বেশি লোককে হত্যা করছে। যত দেরি হবে তত বাড়বে ইউক্রেনীয়দের মৃত্যু, দ্রুত চিন্তা করুন। গত শুক্রবার প্রায় পঞ্চাশটি দেশ ইউক্রেনকে কয়েকশো কোটি ডলার মূল্যের ভারী সামরিক অস্ত্র সরবরাহ করতে সম্মত হয়েছে। এর মধ্যে আছে সাঁজোয়া যান এবং যুদ্ধাস্ত্র। কিয়েভকে রুশ বাহিনীর আক্রমণের বিরুদ্ধে লড়াইয়ে সহায়তা করতেই এই সহায়তা দেওয়া হচ্ছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধে ট্যাঙ্ক সরবরাহ করার জন্য যথেষ্ট চাপের মধ্যে রয়েছে। জার্মানির প্রতিরক্ষা মন্ত্রী বরিস পিস্টোরিয়াস বলেছেন, আমরা এখনো বলতে পারি না কখন সিদ্ধান্ত নেওয়া হবে এবং সিদ্ধান্ত কি হবে। লেপার্ড ট্যাঙ্কের কথা ওঠার পর এই প্রশ্ন দেখা দিয়েছে। জার্মানির তৈরি লেপার্ড দুই ট্যাঙ্ক চায় ইউক্রেন। বেশ কয়েকটি মিত্র দেশ ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি সুরে সুর মিলিয়ে বলছে, জার্মানির ট্যাঙ্কগুলো ইউক্রেনের চেয়ে ক্ষমতায় অনেক বড় প্রতিবেশীর সঙ্গে যুদ্ধে খুব দরকার। গতকাল লাট কলকাতায় পুলিশ আইএসএফ তৃণমূল ত্রিমুখী সংঘর্ষ, আইএসএফ এর বিধায়ক গ্রেপ্তার। পশ্চিমবঙ্গের কলকাতায় ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কর্মী সমর্থকদের সঙ্গে পুলিশ ও তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীদের ত্রিমুখী সংঘর্ষ হয়েছে। এ সময় আইএসএফ এর বিধায়ক নৌশাদ সিদ্দিককে গ্রেপ্তার করে পুলিশ। শনিবার বিকেলে কলকাতার ধর্মতলা ও ভাঙড়ে এই ঘটনা ঘটে। শনিবার আইএসএফ এর প্রতিষ্ঠা বার্ষিকী ছিল। এ উপলক্ষে ধর্মতলায় বিশেষ সভার আয়োজন করে আইএসএফ। গতকাল শুক্রবার রাতে দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙড়ের হাতিশাল বাজারে আইএসএফ এর কর্মীরা সমাবেশের পতাকা টাঙ্গাতে গেলে তৃণমূলের নেতাকর্মীরা বাধা দেন। এ নিয়ে রাতেই ভাঙড়ের ছোটখাটো সংঘর্ষ হয়। শনিবার সকালে আইএসএফ এর কর্মীরা ট্রাক করে ট্রাকে করে ধর্মতলার সমাবেশে যোগ দিতে যাচ্ছিলেন। ভাঙড়ের ওপর দিয়ে আসার পথে হাতিশালার মোড়ে দলীয় পতাকা টাঙ্গাতে গেলে আবার তৃণমূল সমর্থকদের সঙ্গে বিবাদে জড়িয়ে পড়েন তারা। এরপর সেখানেই শুরু হয় পুলিশ তৃণমূল আইএসএফ সংঘর্ষ। এ সময় নৌশাদ সিদ্দিকীর গাড়ি ভাঙচুর করা হয়। সংঘর্ষের খবর ধর্মতলায় পৌঁছালে সেখানে অবস্থানরত আইএসএফ এর কর্মীরা সড়ক অবরোধ করে বিক্ষোভ শুরু করেন। ফলে বন্ধ হয়ে যায় ধর্মতলায় যান চলাচল। অবরোধ তুলতে এগিয়ে এলে পুলিশের সঙ্গে সংঘর্ষ বেঁধে যায় আইএসএফ এর কর্মী সমর্থকদের। এক পর্যায়ে ইটপাটকেল নিয়ে পুলিশের ওপর।
পেরুতে সরকার বিরোধী আন্দোলনে ছয় সপ্তাহে নিহত ছেচল্লিশ। লাতিন আমেরিকার দেশ পেরুতে সরকার বিরোধী আন্দোলন চলছে ছয় সপ্তাহেরও বেশি সময় ধরে। দুই হাজার বাইশ সালের সাত জানুয়ারি থেকে শুরু হওয়া এই আন্দোলনে এখন পর্যন্ত অন্তত সাতচল্লিশ জন নিহত হয়েছে। এর বাইরেও গ্রেপ্তার হয়েছেন আরও শতাধিক আন্দোলনকারী। সর্বশেষ শুক্রবার দেশটির পুলিশ দুইশো জনেরও বেশি আন্দোলনকারীকে গ্রেপ্তার করেছে। বার্তা সংস্থা রয়টার্সের খবরে বলা হয়েছে, শুক্রবার পেরুর রাজধানী লিমায় বিক্ষোভকারীরা পুলিশকে উদ্দেশ্য করে বোতল, ইট, পাটকেল ছোড়ে। জবাবে পুলিশ ও টিয়ার গ্যাস ও রাবার বুলেট ছুড়ে। এতে বেশ কয়েকজন আন্দোলনকারী আহত হন। পরে বিক্ষোভ আরও ছড়িয়ে পড়ে। শহরের রাস্তায় রাস্তায় টায়ার জ্বালিয়ে প্রতিবাদ করতে থাকে আন্দোলনকারীরা। এদিকে লিমার একটি প্রধান বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে অবৈধ অনুপ্রবেশের অভিযোগে অন্তত দুইশো পাঁচ জনকে গ্রেপ্তার করেছে পেরুভিয়ান পুলিশ। লিমায় অবস্থিত ইউনিভার্সিদাদ ন্যাসিওনাল মেয়র the San মার্কোসের ক্যাম্পাসে প্রবেশ করার কারণে তাদের গ্রেপ্তার করা হয়েছে বলে জানিয়েছেন দেশটির ক্রাইম প্রিভেনশন।